সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আগামীকালকে মার্কেটে যা হওয়া উচিত এবং যা হতে পারে একটা বিষয় নিয়ে সংক্ষেপে একটা ভিডিও করব। দেখেন, আমার তো এক্সপেকটেশন অনেক, আপনারা জানেন আমি বিনিয়োগকারীদের জন্য মার্কেট অনেক ভালো চাই, অনেক গ্রোথ চাই। মার্কেটে যেন বিনিয়োগকারীরা অন্ততপক্ষে এই বাজার থেকে অন্ততপক্ষে তাদের বিগত দিনের লসটা রিকভার করতে পারে, এইটাই কিন্তু আমার চাওয়া। বলতে পারেন চাওয়ার মধ্যে সার্থকতা কি, কিছু মানুষ বলতে পারবে যে একজন মানুষ হলেও বিনিয়োগকারীদের শুভাকাঙ্ক্ষী ছিল, একজন মানুষ হলেও বিনিয়োগকারীদের এই জিনিসটা অন্তরের অন্তঃস্থল থেকে বিনা স্বার্থে চাইতো। আমার কোনো সংগঠন নাই, আমার আমি কোনো নেতাও হতে চাই না পুঁজিবাজার বিষয়ক, আমি বিনিয়োগকারীদের কাছ থেকে কোনো বেনিফিটও চাই না, কিচ্ছু চাই না। তারপরও আমার সবসময় এই প্রতিবাদী কণ্ঠস্বর বিনিয়োগকারীদের কল্যাণের জন্যই আমার নিয়োজিত নিয়োজিত থাকে, আপনারা দেখছেন। একটা বিষয় হলো, আগামীকালকে মার্কেটটা কেমন যাওয়া উচিত এবং কেমন যেতে পারে আমি সংক্ষেপে বলবো। যাওয়া উচিত তো বলতে আমি তো মনে করি যে ডক্টর ইউনূস বিশেষ সভার ডাক দিয়েছে, শুনতে পারলাম। এরপরে আজকে মার্কেটটা একটু হ্যান্ডেল করলো যে গুজবের পরের দিনই মার্কেট পড়ে যায়, সেটা হলো না। আগামীকালকে মার্কেট তো মিনিমাম একশো প্লাস থাকা উচিত, শুধু আগামীকালকে না, কোরবানির আগে যতদিন মার্কেট আছে, কোরবানি ঈদের আগে যতদিন মার্কেট আছে, প্রতিদিন মিনিমাম সত্তর পয়েন্ট করে বাড়া উচিত, সত্তর মিনিমাম। কারণ বিনিয়োগকারীরা ষোলো বছর বঞ্চিত, লাঞ্ছিত এবং আট মাস বিনিয়োগকারীদের কাছ থেকে নব্বই হাজার কোটি টাকার বেশি কেড়ে নেওয়া হয়েছে, নিঃস্ব করা হয়েছে অনেক বিনিয়োগকারীকে। ফোর্স সেলে পড়ে অনেকে অসুস্থ হয়েছে, অসুস্থ হয়ে ইন্তেকালও করছে। অনেক বিনিয়োগকারী পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছে ইনভেস্ট করার কারণে, অনেকে লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে। অতএব এইখানে আমার সর্বোচ্চ দাবি হলো যে, স্পষ্ট দাবি হলো যে অবশ্যই অবশ্যই বিনিয়োগকারীদেরকে অন্ততপক্ষে এই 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 জিনিসটা দেখার সুযোগ করে দেয়া হোক যে ঈদের আগ পর্যন্ত প্রতিদিন সত্তর পয়েন্ট প্লাস, এইটা আমার চাহিদা। এবং আগামীকালকে একশো দিয়ে শুরু, এটা হওয়া উচিত বলে আমি মনে করি। কেমন হবে এখন যদি বলি আসলে কেমন হবে, আসলে মার্কেটটা আগামীকালকে যেটা হবে, আমার কাছে যেটা মনে হয় আগামীকালকে মার্কেটটা অতটা ভালো হবে না আমি যতটা এক্সপেকটেশন করতেছি। মার্কেট হয়তো বা টেনে টুনে রাখার চেষ্টা চলতেছে, চেষ্টা চলবে, সেখানে হয়তোবা দশ বারো প্লাস অথবা খুব বেশি মাইনাসও এখন হওয়ার সুযোগ নেই। আর কীভাবে মাইনাস হবে, হয়তোবা আট দশ মাইনাস অথবা দশ বারো প্লাস। তো প্লাস থাকার সম্ভাবনাটা একটু বেশি, মাইনাস থাকবে না এরকম না, প্লাস থাকার সম্ভাবনাটা একটু বেশি। তবে এক্সপেকটেশন আমার মিনিমাম একশো প্লাস রাখা উচিত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।